এক দেশে ছিল ছোট্ট এক মেয়ে, নাম লীনা। সে সব সময় আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত, যদি একদিন কোনো পরীর দেখা পেত। এক রাতে পূর্ণিমার আলোয় লীনা বাগানে খেলছিল। হঠাৎ ঝিকিমিকি আলোয় ঘেরা এক পরী এসে হাজির। তার নাম ছিল নীলা পরী। সে বলল, তুমি যেহেতু ভালো মনের মেয়ে, আমি তোমাকে একদিনের জন্য পরীর জাদু উপহার দেব। লীনা জাদুর ছোঁয়ায় ফুলকে কথা বলতে পারল, পাখির সাথে গান গাইতে পারল, আর আকাশে উড়ে বেড়ালো। সারা দিন ছিল যেন এক স্বপ্নের মতো। সন্ধ্যায় পরী আবার এলো ও বলল, তোমার দয়া আর ভালোবাসাই তোমার আসল জাদু। তোমার মনেই লুকিয়ে আছে পরীর মতো শক্তি। এরপর থেকে লীনা কখনো আর দুঃখ পেত না, কারণ সে জানত সবচেয়ে বড় জাদু হচ্ছে ভালো মন।